السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حرمت عليكم الميتة والدم ولحم الخنزير وما أهل لغير الله به. صدق الله العظيم. সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি একটি জরুরি বার্তা নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সবাই জানেন, এখন হিন্দুদের দুর্গা পূজা চলছে এবং সেই দুর্গা পূজায় তারা পাঠা বলি দেয় এবং পাঠা বলি দেওয়ার পর সেই পাঠা বাজারে কসাইদের কাছে বিক্রি করে এবং আমরা না জেনে কসাইদের কাছ থেকে সেই পাঠা ক্রয় করে খাচ্ছি, সেই পাঠার মাথা গোস্ত ক্রয় করে আমরা খাচ্ছি। তো সেটা আমাদের জন্য বৈধ হবে কিনা সে বিষয় আমি কোরআনে পাকের সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে এরশাদ করেন, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহ। তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, রক্ত ও শুকুরের গোশত এবং যেই পশুকে আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারো নামের উপর, অর্থাৎ গায়রুল্লাহর নামের উপর জবেহ করা হয়। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম, হিন্দুরা যে পাঠা বলি দেয় সেটা নিশ্চয়ই গায়রুল্লাহর নামে করা হয়, আল্লাহ তাআলার নাম ছাড়া অন্য কারোর উপর করা হয়। এজন্য সেই পাঠার মাথা গোস্ত কখনোই একজন মুসলিম ভাই ও বোনদের জন্য বৈধ হবে না। তো এখন যেহেতু সে সময় চলছে, আমাদের অনেক মুসলিম ভাই ও বোনেরা না জেনে না বুঝে হারাম ভক্ষণ করছে। এই জন্য আপনাদের সামনে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম। আপনাদের সবার নিকট আমার আকুল আবেদন থাকবে, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইদের শোনার জন্য সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।